بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া হাদিয়ু। ইয়া আলিফ জবর ইয়া, হা আলিফ জবর হা, দালিয়াজের দি, ইয়া পেশ you, ইয়া হাদিয়ু। এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে এই বিষয়টি আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নেই ইয়া হাদিয়ু এর অর্থ কি। ইয়া হাদিয়ু এর অর্থ হে সৎ পথ প্রদর্শক। সাবান যেমন মানুষের দেহ ও কাপড়ের ময়লা দূর করে দেয়, ঠিক তেমনিভাবে আল্লাহ পাকের এই নামটি এস এম মুবারকের জিকির দ্বারা মানুষের হৃদয়ের যাবতীয় ময়লা দূর হয়ে যায়, পাটকারীর হৃদয় আয়নার মতো পরিষ্কার হয়ে যায় এবং তাতে ক্ষুধাই জ্ঞানের প্রসার ঘটে এবং তার হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলার প্রদত্ত ইলম বৃদ্ধি পায়। আল্লাহ প্রদত্ত ইলম আল্লাহ তাআলা তাকে দান করেন। কাজেই এই আমলটি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি আমল। কেউ যদি চায় যে তার মেধা বৃদ্ধি পাক, স্মরণ শক্তি বৃদ্ধি পাক, তাহলে সে সকাল সন্ধ্যা একশত বার করে ইয়া হাদিয়ু পাঠ করবে, আল্লাহ তাআলা তার স্মরণ শক্তিকে বাড়িয়ে দিবেন। কেউ যদি তার বাচ্চার মেধা কম থাকে, লেখাপড়া মনে থাকে না, তাহলে ইয়া হাদিয়ু একশত একবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা বাচ্চাকে পান করাবে ইনশাআল্লাহ। নিয়মিত এইভাবে কিছুদিন করলে বাচ্চার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
কেউ যদি কোনো কথা, যারা ব্যবসা বাণিজ্য করেন, লেনদেনের কথা ভুলে যান, বাকি কাস্টমার নিয়ে সে ভুলে যান, এই ভুলা রোগ যদি কারো থাকে, সে সকালে একুশ বার, ঘুমানোর পূর্বে একুশ বার রাতে ইয়া হাদিয়ু পাঠ করলে আল্লাহ তাআলা এই ভুলা রোগকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, অর্থাৎ সে আর কিছু ভুলে যাবে না ইনশাআল্লাহ। ইয়া হাদিয়ু এই আমলটি দ্বারা আল্লাহ তাআলা বান্দার কলব দিলকে আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং বান্দার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দেন এবং ইয়া হাদিয়ু আমলকারীকে আল্লাহ তাআলা ইলম দান করেন, আল্লাহ প্রদত্ত ইলম, যেটাকে কোরআন হাদিস বলি আমরা, কোরআন হাদিসের ইলম আল্লাহ তাআলা তাকে দান করেন। কাজেই আমলটি করা আমরা সকলেই চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।